নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষশাস্ত্রে অমাবস্যা তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। ফাল্গুন মাসের অমাবস্যাকে ফাল্গুনী অমাবস্যা বলা হয়। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং শ্রাদ্ধ করার বিশেষভাবে প্রথা রয়েছে। এবছরের ফাল্গুন অমাবস্যায় একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের ফাল্গুন অমাবস্যা কবে, অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ, ফাল্গুন অমাবস্যা তিথির তাৎপর্য কী রয়েছে, ফাল্গুন অমাবস্যার শুভক্ষণ কখন, স্নান ও দানের গুরুত্ব কী রয়েছে, ফাল্গুন অমাবস্যায় পুজোর নিয়ম কী রয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে বিষ্ণু এবং পূর্বপুরুষদের পূজার্চনা করা হয়। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ডদান করা হয়ে থাকে। এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো করলে মোক্ষ লাভ করা যায়। তাদের আশীর্বাদে ব্যক্তির জীবন আনন্দে পরিপূর্ণ হয়। এছাড়াও অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করে দান করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের অমাবস্যা তিথি শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে। এই তিথি সমাপ্ত হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা বেজে চোদ্দো মিনিটে। এবছর সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ফাল্গুন অমাবস্যা পালিত হবে। ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল পাঁচটা বেজে নয় মিনিট থেকে পাঁচটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা হবে ছটা বেজে সতেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্ত থাকবে রাত্রি বারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত হবে দুপুর দুটো বেজে উনত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে বেজে পনেরো মিনিট পর্যন্ত। ফাল্গুনী অমাবস্যার শুভযোগ ফাল্গুন অমাবস্যার দিন শুভযোগও তৈরি হচ্ছে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা তেরোই ফাল্গুন বুধবার রাত্রি দুটো বেজে সাতান্ন মিনিটে শিবযোগ শুরু হচ্ছে, আর এই যোগের সমাপন হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার রাত্রি এগারোটা বেজে চল্লিশ মিনিটে। এই যোগের প্রভাবে ব্যক্তির ভিতরে সাহস বৃদ্ধি হয় আর শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে সফলতা প্রাপ্ত হয়। তার বুদ্ধিমত্তা বৃদ্ধি পায় এবং সে তার কর্মজীবনে সাফল্য লাভ করে। এই ব্যক্তিরা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে সমৃদ্ধি অর্জন করে এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে তাদের সম্পর্ক তৈরি হয়। ফাল্গুন অমাবস্যার পুজোর নিয়ম: এই তিথিতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে স্বচ্ছ পোশাক পরিধান করবেন। এরপর সূর্যকে অর্ঘ্য দেবেন, তারপরে পূর্বপুরুষদের ধ্যান করবেন। ঠাকুরঘরে প্রদীপ প্রজ্বলিত করে বিষ্ণুর পূজা অর্চনা করবেন। নারায়ণকে সবুজ মিষ্টির ভোগ নিবেদন করবেন। এরপর নারায়ণ মন্ত্র জপ করবেন এবং সুখ শান্তির জন্য কামনা করবেন। এই তিথিতে অসহায় ও দরিদ্রদের সাধ্যমতো অন্ন, অর্থ, পোশাক দান করা উচিত। শাস্ত্রমতে ফাল্গুন অমাবস্যায় দান করলে কোনো জিনিসের অভাব থাকে না। এই তিথিতে পূর্বপুরুষদের শ্রাদ্ধ এবং তর্পণ করা হয়। ফাল্গুন অমাবস্যাতে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং রাশি অনুসারে কি কি কাজ করবেন তা পরবর্তী ভিডিওতে জানাবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চ্যানেলের সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।